জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন নয়, ইউনূসকে হটিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট চাইলেন হাসিনা। এরপরেই জানাবো ক্ষমতা জনগণের হাতে, নির্বাচনমুখী হলে কেউ ঠেকাতে পারবে না মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। এদিকে অগণতান্ত্রিক শক্তি নির্বাচন বিলম্বিত করতে চায় অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। জানাবো পিয়ার বিতর্ক, বাড়ছে উত্তাপ, রাজনৈতিক উত্তাপ যা আলোচনার টেবিল থেকে ছড়িয়ে পড়ছে রাজপথে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশকে নতুন করে গড়ে তোলা ছাত্র জনতা এই পরিবর্তনের দায়িত্ব তুলে দেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টাদের হাতে। তারা দেখিয়েছেন রঙিন স্বপ্ন, শুনিয়েছেন নীতি নৈতিকতাযুক্ত আশার বাণী। কিন্তু বছর পেরিয়ে গেলেও এখনও মেলেনি উপদেষ্টাদের প্রতিশ্রুত সম্পদ বিবরণী। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন নয়, ইউনূসকে হটিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট চান হাসিনা। হাসিনা আরও বলেছেন, আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে, আমরা সর্বদা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছি, মানুষ ভোট দিলে আছি, নয়তো নাই, ফল যা হবে মেনে নেব। তবে ইউনূস সরকারের অধীনে ভোট হতে পারে না, ভোট হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মোহাম্মদ ইউনূস সরকারকে হটিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট করার দাবি তুললেন শেখ হাসিনা। তার বক্তব্য, আমি পদত্যাগ করিনি, এখনও আমি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তবুও দেশবাসীর স্বার্থে চাই ভোট হোক। হাসিনা আরও বলেছেন, আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে, আমরা সর্বদা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছি, মানুষ ভোট দিলে আছি, নয়তো নাই, ফল যা হবে মেনে নেব। তবে ইউনূস সরকারের অধীনে ভোট হতে পারে না, ভোট হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। হাসিনার এই দাবি বা প্রস্তাব নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। ক্ষমতায় থাকাকালে তার সরকার সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল। এমন সরকারের মেয়াদ মাত্র 3 মাস। শুধু নির্বাচন পরিচালনার জন্য এমন সরকার গঠনের বিধান রাখা হয়েছিল। বাংলাদেশ হাইকোর্টের একটি রায়ে ওই ব্যবস্থাকে সংবিধান বিরোধী বলে আখ্যা দেওয়ার পর হাসিনা সরকার সেটি বাতিল করে। সেই ধারা পুনরায় সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ এসেছে হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর। হাইকোর্টে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর রায় দিয়েছে। সেই রায় কার্যকর করা হলে ইউনূস সরকারের বিদায় নেওয়ার কথা। আওয়ামী লীগ নেত্রী কেন তারই বাতিল করা তত্ত্বাবধায়ক ব্যবস্থায় ভোট চাইছেন? রাজনৈতিক মহল মনে করছে তিনি আশা করছেন তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্য বিচার্য হবে কে এই সরকারের প্রধান হবেন এবং সেনাবাহিনীর ভূমিকা কি হবে। আওয়ামী লীগের এক নেতার কথায় তারা ইউনূসকে হটানোর পাখির চোখ করেছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার পুরোপুরি বিএনপির হয়ে কাজ করছে। তারেক জিয়া প্রধানমন্ত্রী হলে ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব নিয়েও আলোচনা চলছে বিএনপির অন্দরে। যদিও এ বিষয়ে দলে তীব্র মতবিরোধ আছে। শুক্রবার ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫০তম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে দলের ফেসবুকে ভাষণ দিয়েছেন হাসিনা। ভাষণের একেবারে শেষ প্রান্তে এসে তিনি নির্বাচনের প্রসঙ্গ উত্থাপন করেন। ইউনূস সরকার আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করেছে। নির্বাচন কমিশন ওই দলের নিবন্ধনও বাতিল করেছে। ফলে আইনত আওয়ামী লীগের ভোটে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। হাসিনা প্রশ্ন তুলেন, যে দলটি দেশ স্বাধীন করল, দেশ গড়ে তুলল, তাদের বাদ দিয়ে কি করে নির্বাচন হয়? আওয়ামী লীগ মনে করছে তাদের বাতিল করা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই দলের সুদিন ফেরাতে পারে। এ বিষয়ে প্রথম মুখ খুলেছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। মাস ৫-৬ আগে তিনি এক সাক্ষাৎকারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট করার দাবি উত্থাপন করেন। তা নিয়ে দলের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। হাসিনা শুক্রবারের ভাষণে তাতে সিলমোহর দিলেন। বলা চলে, আওয়ামী লীগ নেত্রী বলেন, ইউনূস দেশকে ধ্বংস করে দিয়েছেন, নতুন করে বাংলাদেশকে গড়ে তোলা দরকার। ক্ষমতা জনগণের হাতে, নির্বাচনমুখী হলে কেউ ঠেকাতে পারবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার ঘোষিত তারিখেই নির্বাচন হবে। জনগণ নির্বাচনমুখী হলে নির্বাচন পেছানোর সুযোগ নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার ১৬ আগস্ট রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মোহাম্মদপুর ও মিরপুরে চাঁদাবাজি বেশি হয় এমনটা স্বীকার করে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চাঁদাবাজ যেই হোক তাকে ছাড় দেয়া হবে না। নির্বাচন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছে সেই তারিখ অনুযায়ী নির্বাচন হবে। স্যারের কথার উপরে আমাদের কোনো কথা নেই। তিনি বলেন, ক্ষমতা জনতার হাতে, জনগণ যদি নির্বাচনমুখী হয় তাহলে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। এ সময় একজন সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন, একজন উপদেষ্টাকে ঘিরে চাঁদাবাজি নিয়ে নানা রকমের অভিযোগ আসছে, এ বিষয়ে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। অগণতান্ত্রিক শক্তি নির্বাচন বিলম্বিত করতে চায়, অভিযোগ সালাউদ্দিন আহমেদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের কথা বলে নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয়। শনিবার ১৬ আগস্ট নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে যুবদল আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। বাংলাদেশের সমসাময়িক রাজনীতির প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া দিক নির্দেশনা দিচ্ছে জানিয়ে সালাউদ্দিন বলেন, বেগম খালেদা জিয়ার নির্দেশনা অনুযায়ী আলাপ আলোচনার মাধ্যমে গণতন্ত্রের পথে হাঁটছে বিএনপি। গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে হলে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় ঐক্যে পরিণত করতে হবে। তবে নির্বাচন নিয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন এই বিএনপি নেতা। বলেন, যারাই নির্বাচন বিলম্বের জন্য বিভিন্ন ধরনের কথা বলছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দেশের জনগণ রুখে দাঁড়াবে। যারা ভিন্ন রকম যুক্তি তুলে গণতন্ত্রের যাত্রাকে বাধাগ্রস্ত করে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়।
পিআর বিতর্কে বাড়ছে উত্তাপ। সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে বিতর্ক তুঙ্গে, বাড়ছে রাজনৈতিক উত্তাপ, যা আলোচনার টেবিল থেকে ছড়িয়ে পড়েছে রাজপথে। যদিও অপ্রচলিত এই পদ্ধতি নির্বাচন সম্পর্কে পরিষ্কার ধারণা নেই দেশের বৃহৎ জনগোষ্ঠীর। তারপরেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই পদ্ধতি বাস্তবায়নের দাবিতে সোচ্চার হচ্ছে জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি সহ সমমনা কয়েকটি দল। তারা সভা সমাবেশে পিআর পদ্ধতির দাবিতে জোরালো বক্তব্যের পাশাপাশি জনমত গঠনে তৎপর। এজন্য ধারাবাহিক সভা সমাবেশ এবং গোলটেবিল বৈঠক সহ নানা কর্মসূচি পালন করেছে ইতিমধ্যেই। সর্বশেষ বুধবার রাজধানীর বিজয়নগরে রাস্তা বন্ধ করে বিক্ষোভ সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। তবে এক ধাপ এগিয়ে ইসলামী আন্দোলন একই দিন সিইসির সঙ্গে দেখা করে এই ইস্যুর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তফসিল ঘোষণা না করার দাবি জানায়। একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু না হলে গলায় গামছা, কোমরে রশি লাগতে পারে বলে মন্তব্য করেছে দলটি। অপরদিকে বিএনপি সহ তাদের সমমনা দলগুলো এই পদ্ধতির ঘোর বিরোধী। তারা বলছেন, আপাতত প্রচলিত এই পদ্ধতি নির্বাচনের সুযোগ নেই, কারণ ভোটাররা এই পদ্ধতির নির্বাচনের সঙ্গে পরিচিত নয়। এ অবস্থায় রাজনৈতিক টানাপোড়েনের কবলে পড়েছে আগামী ফেব্রুয়ারির নির্বাচন। এ নিয়ে চলছে নানামুখী গুঞ্জন। বাড়তি যোগ হয়েছে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারির ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই মন্তব্য। পর্যবেক্ষক মহলের মতে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা ঘোষিত হয়েছে সম্প্রতি, তবে দিনক্ষণ চূড়ান্ত হয়নি। এই অবস্থায় সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতি নির্বাচনকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষের বক্তব্য রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে। বছর পেরিয়ে গেলেও মেলেনি উপদেষ্টাগণের সম্পদের বিবরণী। আওয়ামী লীগ সরকার পতনের এক বছর ছাত্র জনতার দৃঢ়তায় দেশে এসেছে নতুন সূর্য। হাজারো ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আছেন উপদেষ্টারা। স্বপ্নটা দেশকে নতুন করে গড়ে তোলার। ছাত্র জনতা এই পরিবর্তনের দায়িত্ব তুলে দেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টাদের হাতে। তারা দেখিয়েছেন রঙিন স্বপ্ন, শুনিয়েছেন নীতি নৈতিকতাযুক্ত আশার বাণী। কিন্তু বছর পেরিয়ে গেলেও এখনও মেলেনি উপদেষ্টাগণের প্রতিশ্রুত সম্পদ বিবরণী। বরং নিয়মিতভাবেই কিছু উপদেষ্টার দুর্নীতির প্রত্যক্ষ ও পরোক্ষ তথ্য উঠে আসছে। গত বছরের ১ অক্টোবর উপদেষ্টাদের সম্পদ বিবরণী প্রকাশে একটি নীতিমালা করে জনপ্রশাসন মন্ত্রণালয়। ২০২৪ সালের ১৪ আগস্ট অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করার পর বিচার বিভাগীয় সব কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদের হিসাব বিবরণী 10 কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এভাবে উপদেষ্টা ও সমমর্যাদার ব্যক্তিদেরও সম্পদের হিসাব দাখিলে আইনি বাধ্যবাধকতা আনা হয়েছে। 25শে আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের হিসাব বিবরণী প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটা সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে। সম্পদ বিবরণী প্রকাশের মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতের একটা বড় উদাহরণ হতে পারত দেশে। সম্পদ বিবরণী কেন দেওয়া হলো না, এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করে। সম্প্রতি সাবেক সরকারি কর্মকর্তা ABM Abdus Sattar নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করলে এটির চর্চা আরও বেড়ে যায়। এ বিষয়ে অর্থনীতিবিদ ও সিপিডির সম্মানী ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, ঘটনাটা অনেকটা শেখ হাসিনার মতোই হলো, কারণ উনিও ওনার নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার পুরো যে মন্ত্রিসভা বিত্ত বৈভব আয়ের ব্যাপারে তথ্য দেবেন, উনি সেটা রক্ষা করেননি। আমাদের অনেক প্রত্যাশা ছিল যে বর্তমান সরকার একটা নতুন নজির স্থাপন করবে, দুঃখজনকভাবে সেটাও হয়নি।